যার হুকুম ছাড়া নাকি গাছের একটা পাতা নড়ে না, সেই আল্লাহ বান্দাকে তৈরি করছে। আল্লাহর কিসের ঠেকা পড়ছে বান্দার কাছে ধার চায়? যেরকম আমরা মানুষের কাছে ঋণ ধারণ করি, আল্লাহ আমগোর কাছে বান্দার কাছে ওরম ধার চায়। এটার রহস্যটা কি আমার দর্শক এক বুঝাইয়া দেন।
আসসালামু আলাইকুম। আমার মা যেটা আমাকে প্রশ্ন করছে, ধন্যবাদ। যে এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড, টাকার কল, সোনা দানা, হীরা মাণিক্য, লাল জওহর, সবকিছু আল্লাহ। কিন্তু এত কিছু থাকার পরে আল্লাহ কোরআনের ভিতরে, এই যে কোরআনটা দেখতেছেন, এই কোরআনের ভিতরে আল্লাহ বলছে যে তোমরা আমাকে ঋণগ্রস্ত করো, তোমরা আমাকে কর্জ হাসানা দাও, আমি তোমাদেরকে শোধ করে দিব। তো আমার মা আমাকে প্রশ্ন করলো যে আল্লাহর কোন অভাব পড়ছে যে আমাকে তোমরা ঋণগ্রস্ত করো বা আমাকে কর্জ দাও। তা আল্লাহর কর্জের কিসের ঠেকা, কি কর্জ চায়, কোন ধার অভাব? তে ভালো কথা প্রশ্ন করছে। আর এই সব কথা আসলে মুসলমান হইলে বা সচেতন মানুষ হইলে এইসব কথা জানার দরকার আছে। তাই আমাদের মানুষ, আমরা মূল গ্রন্থ, আমাদের ধর্মর গ্রন্থ হলো কোরআন, কিন্তু আমরা কোরআনের দিকে লক্ষ্য করি না। আমরা লক্ষ্য করতেছি যে আমার ভালোবাসার মৌলানা কি কইলো, আমরা এই মৌলানার কথা মতো চলি। তবে মৌলানারা আমার তো মনে কয় আল্লাহ ঋণগ্রস্ত করবার কইছে, আল্লাহ কেন এই কথাটা বলছে তো আমি জানি না। তো মোটামুটি যেটুক জানি এইটুকের ভিতরে আমি জানি যে আল্লাহর অভাব কি। আল্লাহর অভাব, আপনার ভিতরে মাইনাস আর প্লাস দুইটা জিনিস আছে। কথাটা বুঝতে পারো মা? আল্লাহর আমাদেরকে সৃষ্টি করছে মাইনাস আর প্লাস দিয়া। যেরকম আমাদের ভিতরে শয়তান, খান্নাস, ইবলিস, মরদুদ, খবিস সব সময় থাকে। তোমরা যে কোরআন পড়তেছো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কও, তার মানে শয়তানের থেকে তুমি মুক্তি পানা চাইতেছ। তাহলে তোমার ভিতরে শয়তান আছে। আল্লাহ কোরআনের ভিতরে বলতেছে একমাত্র জিন আর ইনসান ছাড়া পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমাকে সেজদায় রত আছে, কিন্তু আমাকে সেজদা করে না কেরা? আমাকে সেজদা করে না একমাত্র জিন আর ইনসান। তাহলে জিন আর ইনসান আমাকে সম্মান করে না, আমাকে সেজদা দেয় না। তাই এদেরকে বলা হয়েছে, এদের কাছে কর্জ চাওয়া হয়েছে। কি কর্জ চাইবা? যে আমি আল্লাহ কোনো সময় প্রকাশিত হই না, আমি কোনো সময় প্রকাশ হই না, কিন্তু প্রকাশ হই কার মাধ্যমে? আমি প্রকাশ হই আল্লাহর অলির মাধ্যমে। আল্লাহর অলির মাধ্যমে আমি প্রকাশ হই এই জগতের ভিতরে, রাসূলের মাধ্যমে প্রকাশ হই, নবীর মাধ্যমে প্রকাশ হই,